প্রশ্ন নম্বর 1, কবর কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এখানে চারটি অপশন আছে, অপশনগুলো আমি বলে নিচ্ছি, আপনারা সঠিক উত্তরটি অবশ্যই যাচাই করে নেবেন। নকশিকাঁথার মাঠ, অপশন খ সুজন বাদিয়ার ঘাট, অপশন গ রাখালি, অপশন গ মা যে জননী কান্দে।
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে অপশন গ রাখালি। প্রশ্ন নম্বর 2, বাংলার স্কট বলা হয় কাকে? অপশন ক কাজী নজরুল ইসলাম, অপশন খ মনির চৌধুরী, অপশন গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে অপশন গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ফোর্ট উইলিয়াম যুগে সবচেয়ে বেশি গ্রন্থ রচনা করেছেন কে? অপশন ক মৃত্যুঞ্জয় বিদ্যালস্কার, অপশন খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপশন গ রামনারায়ণ তর্করত্ন, অপশন গ রামকিশোর তর্ক চূড়ামণি।
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে অপশন ক। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? অপশন ক দোলন চাপা, অপশন খ শেষ প্রশ্ন, অপশন গ কোহেলিকা, অপশন গ অগ্নিবীণা।
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে অপশন খ শেষ প্রশ্ন। কোন শব্দটি বৃক্ষ শব্দের প্রতিশব্দ নয়?
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে অপশন গ কলাপি। ব্ল্যাক বার্ডস অর্থ?
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে অমিত্রাক্ষর। রেস্তোরাঁ কোন ভাষার শব্দ?
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে পার্সি শব্দ। নিত্য সমাসের উদাহরণ কোনটি?
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে দেশান্তর। দিন ও রাত্রির সন্ধিক্ষণ বাক্য সংকোচনে কোনটি হবে?
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে গোধূলি। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে?
হেড। সঠিক উত্তর হবে এন বি হ্যালহেড। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণ কয়টি?
5, 4, 3, 2, 1.
Stop.
সঠিক উত্তর হবে 8টি ও 10টি। মনির চৌধুরীর অনূদিত নাটক কোনটি?
5, 4, 3, 2, 1.
Stop.
সঠিক উত্তর হবে রূপার কোটা। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে?
5, 4, 3, 2, 1.
Stop.
সঠিক উত্তর হবে লুইপা। মধ্যযুগের কবিদের মধ্যে শ্রেষ্ঠ কবি কে?
5, 4, 3, 2, 1.
Stop.
সঠিক উত্তর হবে মুকুন্দরাম চক্রবর্তী। মহিম শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় কোনটি?
5, 4, 3, 2, 1.
Stop.
সঠিক উত্তর হবে অপশন ক। নামিল নবে বাদল চল চল বেদনায় বাক্যটির দ্বিরুক্তি কি পদ দিয়ে গঠিত?
5, 4, 3, 2, 1.
Stop.
সঠিক উত্তর হবে বিশেষণ। আমি কি ডরাই সখী ভিখারি রাখবে, ভিখারি রাখবো কে?
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে রাম। বাংলা সাহিত্যে প্রথম প্রণয়োপাখ্যান কোনটি?
5, 4, 3, 2, 1.
Stop.
সঠিক উত্তর হবে ইউসুফ জুলেখা। মাইকেল মধুসূদন দত্ত কত সালে জন্মগ্রহণ করেন?
5, 4, 3, 2, 1.
Stop.
সঠিক উত্তর হবে 1824। কোনটি সঠিক?
5, 4, 3, 2, 1.
Stop.
এখানে সঠিক উত্তর হবে মেঘপুঞ্জ। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য model test এ 1 20টি কোশ্চেন নিয়ে আসলাম, যেই কোশ্চেনে 5টি সেকেন্ড করে বরাদ্দ রইল আপনাদের জন্য। এই 5 সেকেন্ডের ভিতরে আপনারা অবশ্যই উত্তর এতক্ষণে কমপ্লিট করে দিয়েছেন। পরবর্তীতে এরকম আরও model test নিয়ে আসবো, সেই জন্য সবাই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এরকম সঠিক উত্তরের model test এবং বিভিন্ন শিক্ষামূলক পোস্ট পেতে অবশ্যই এই চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে বেল বাটনটি বাজিয়ে রাখবেন।